বিশ্বকাপ ফুটবলে মেসি রোনালদোর কবে দেখা হবে, কবেই বা খেলতে পারে আর্জেন্টিনা ব্রাজিল? অনেকেই জানতে চান বারো গ্রুপের কোনটি হলো গ্রুপ অফ ডেথ। এমন সব নানা বিশ্লেষণ সামনে আসছে গ্রেটেস্ট শো অন আর্থের ড্রয়ের পর। চলুন দেখে আসি বিশ্বকাপ ফুটবল ড্রয়ের মজার সব তথ্যগুলো। বিশ্বকাপের ড্র মানেই গ্রুপ অফ ডেথ খুঁজে নেওয়া, কিন্তু এবার গ্রেটেস্ট শো অন আর্থের পরিধি বেড়েছে, বেড়েছে গ্রুপ। তাই ছড়িয়ে ছিটিয়ে ফেভারিটরা, এককভাবে কোনো গ্রুপকেই মৃত্যুকূপ বলার সুযোগ নেই। তারপরও I O L group নিয়ে কিছুটা আলোচনা। এল গ্রুপে আছে ইংল্যান্ড, ক্রোয়েশিয়া, ঘানা ও পানামা। ইউরোপ, আফ্রিকা ও মধ্য আমেরিকার দেশগুলোর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সুযোগ আছে। আই গ্রুপে দুবারের চ্যাম্পিয়ন ফ্রান্সের সাথে আছে আফ্রিকান পাওয়ার হাউস সেনেগাল ও ইউরোপের নরওয়ে। তবে অন্যবারের মতো ফেভারিটদের বাদ পড়ার সম্ভাবনা কম, কেননা প্রত্যেক গ্রুপ থেকে শীর্ষ দুটি দল যাবেই। সঙ্গে বারো গ্রুপ থেকে আট সেরা দেশের সুযোগ আছে রাউন্ড অফ থার্টি টু খেলার। গ্রুপ পর্বের সেরা ম্যাচ কোনটা? কারো দৃষ্টিতে ইংল্যান্ড ক্রোয়েশিয়া, তবে দুই মহাদেশের দর্শকপ্রিয়তা আর আগ্রহ আকর্ষণে ব্রাজিল মরক্কো ম্যাচও অনেকের নজর কেড়েছে। গ্রুপে সবচেয়ে বেশি একই প্রতিপক্ষের সাথে খেলার রেকর্ডটাও হয়ে যাচ্ছে ব্রাজিলের। পঞ্চমবারের মতো সেলেসাওরা খেলবে স্কটল্যান্ডের সাথে। তবে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার সাথে দেখা হতে অপেক্ষা করতে হবে অন্তত সেমিফাইনাল পর্যন্ত। তা হতে হলে দুদলকেই হতে হবে গ্রুপ চ্যাম্পিয়ন। যে কোনো একটি রানার্স আপ হলে তা গিয়ে ঠেকবে ফাইনালে, আর কেউ তৃতীয় হয়ে শেষ বত্রিশে গেলে অসীম সমীকরণ। তবে লিওনেল মেসির সাথে ক্রিস্টিয়ানো রোনালদোর দেখা হয়ে যেতে পারে আরও আগে। দুদল গ্রুপ সেরা হয়ে এগোলেই এক বিন্দুতে মিলে যাবে কোয়ার্টার ফাইনালে। সেক্ষেত্রে তারিখটা হবে এগারো জুলাই, ভেন্যু কানসাস সিটি। বিশ্বকাপে ই গ্রুপে দেখা হয়ে যাচ্ছে বলে মার্চের প্রীতি ম্যাচ বাতিল করতে হবে জার্মানিকে। আইভরি কোস্টকে নিশ্চয়ই নিজেদের কৌশল সম্পর্কে ধারণা দিতে চাইবে না টিম শেফট। বিশ্বকাপের শুরুটাই হচ্ছে মেক্সিকো সিটির অ্যাজটেক স্টেডিয়ামে মেক্সিকো দক্ষিণ আফ্রিকা ম্যাচ দিয়ে, ঠিক দুই হাজার দশ আসরের মতো। সেবার স্বাগতিক ছিল আফ্রিকা, এবার মেক্সিকো। বিশ্বকাপের সব দেশের সমর্থকরা নিজ দলের পক্ষে গলা ফাটানোর সুযোগ পেলেও অনিশ্চয়তায় হাইতি। বান্ন বছর পর বিশ্বকাপে ফিরলেও ট্রাম্পের নিষেধাজ্ঞায় দেশটির ফুটবল প্রেমীরা।